নমস্কার, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আজকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপরে AM Mart, যার ওপরে রয়েছে জাইকা। এখানে তোমরা পেয়ে যাবে রেস্টুরেন্ট, তার সাথে সাথে ব্যাংকুয়েটও পেয়ে যাবে। যে কোনো অনুষ্ঠানের জন্য তোমরা বুকিং করতে পারো। অল ওভার লুকটা তোমরা একবার দেখে নাও। দেখো এখানে লেখাই আছে Zaika the restaurant and banquet. তো এখানে দুটোই আছে। এদিকে যে দেখছো এটা লন এরিয়াটা, আর এর পাশ দিয়ে সামনে দিয়ে যাওয়া যায় ব্যাংকুয়েটটা। চলো ব্যাংকুয়েটটা একটু দেখিয়ে দিই। এটা হলো ব্যাংকুয়েটটা। তো এখন যেহেতু লাঞ্চ টাইম, সবাই লাঞ্চের দিকেই ব্যস্ত রয়েছে। দেখালাম সেটা হলো ব্যাংকুয়েট, আর এটা হলো আমাদের রেস্টুরেন্ট। ভেতরে আসো, এটা হলো আমাদের রেস্টুরেন্টের ভেতরটা, পুরো দেখে নাও। এটা হলো রেস্টুরেন্টে দেখো ভেতরটা অনেকটা এরিয়া জুড়ে রয়েছে, আর বাইরেটা ব্যাংকুয়েটও রয়েছে। তাই ছোটোখাটো যে কোনো অনুষ্ঠানের জন্য তোমরা তো বুকিং করতে পারো, অফিসের যে কোনো কনফারেন্সের জন্য বুকিং করতে পারো। এছাড়াও তোমরা রেস্টুরেন্ট হিসেবে খেতেও আসতে পারো, কারণ এখানে কিন্তু প্রতিদিন সপ্তাহের ওপেন রয়েছে একদম রুফটপে। আর নিচে তোমরা শপিংও করতে পারবে, একদম গ্রসারি থেকে শুরু করে কসমেটিক্স, গার্মেন্টস, তার সাথে জুতো, জুয়েলারি সমস্তটা পেয়ে যাবে কিন্তু এক ছাদের তলায়, তার সাথে রেস্টুরেন্টও। মানে এক জায়গায় আসলে সমস্ত একটা পুরো প্যাকেজ বলতে পারো। তো যারাই দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে ক্রস করছো একবার অবশ্যই এখানে ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে, কথা দিলাম। এটা হলো আমাদের রেস্টুরেন্ট, আর বাইরে টেরেস রয়েছে, ওপেন টেরেস, সেখানেও তোমরা বুকিং করতে পারো যে কোনো অনুষ্ঠানের জন্য। আজকে অলরেডি একটা বুকিং রয়েছে, ছোট অনুষ্ঠান চলছে, তার কিছু ঝলক তোমাদেরকে দেখাবো। এটা রয়েছে ঠিক হুগলিতে, দুর্গাপুর এক্সপ্রেসওয়ের ওপরে, গোবিন্দপুর দাদপুর, ঠিক বাবনানের পাশেই। তোমরা যদি যোগাযোগ করতে চাও আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নামটা মনে রাখবে জাইকা। চলো বাইরেটা দেখাই। চলো দেখো বাইরের ভিউটা ভীষণ সুন্দর, মানে একদম রাস্তায় দেখতে দেখতে খেতে পারবে, হাওয়া খেতে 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 পারবে। তো ওপরের পরিবেশটা ভীষণ ভালো, যদিও বা এখন খুব গরম, তাই এখন রেস্টুরেন্টে খাওয়াটাই ঠিক। আদারওয়াইজ অন্য সময় তোমরা এই টেরিসে এসেও কিন্তু এনজয় করতে পারবে। যেহেতু আজকে একটা ছোটোখাটো এখানে অনুষ্ঠান আছে একটা কোম্পানির তরফ থেকে, লাঞ্চ টাইম অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের ওপেন টেরেসের ভিউটা তো তোমরা দেখলে, আজকে একটা ছোট্ট অনুষ্ঠান রয়েছে, তার কিছু মেনু তোমাদেরকে চলো দেখিয়ে দিই। চলে আসো মেনুগুলো দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি এখন দুপুরের টাইম, তো একদম লাঞ্চ টাইম হয়ে গেছে। এর মধ্যে রয়েছে দেখো রাইস রয়েছে এখানে, আর এইখানটাই রয়েছে দেখো ডাল, এখানে আছে বেগুনি, এখানে রয়েছে পটল চিংড়ি, তার সাথে রয়েছে রুই কাতলা, আর তার সাথে রয়েছে এখানে মটন কষা। আর এইদিকে চলে আসো, এইদিকে রয়েছে রসগোল্লা, আর চাটনি পাঁপড়টা ওদিকে রয়েছে। আর এদিকে খুব ভিড় রয়েছে, যেহেতু এখন দুপুরে লাঞ্চ টাইম একদম, তো ভিড়টা আপনারা দেখতেই পাচ্ছেন। তাই চাটনি পাঁপড়টা আজকে আর দেখালাম না। তো তোমরাও এখানে বুকিং করতে পারো এরকম ছোটখাটো অনুষ্ঠানের জন্য। একদম এরকম ওপেন টেরিসও বুকিং করতে পারো। চাইলে আমাদের এখানে ব্যাংকোয়েটও রয়েছে, ওপেন টেরিসও পেয়ে যাবে, রেস্টুরেন্টও পেয়ে যাবে, আর তার সাথে সাথে নিচে তো পুরো মলই রয়েছে। চলে আসবে গোবিন্দপুর বাইপাস, হুগলি দাদপুর, আর ঠিক বাবনানের পাশে আমাদের AM Mart, আর উপরে রয়েছে Zaika Restaurant. তাড়াতাড়ি চলে এসো। লাঞ্চের পর দেখো আমাদের যে ব্যাংকোয়েট, ওখানেই কনফারেন্স চলছিল, তাই তোমাদের দেখিয়ে দিলাম।